নমস্কার বন্ধু, ইষ্ট বেঙ্গল পরের মরশুমের জন্য এএফসি কাপ খেলবে, যার ফলে তারা ইতিমধ্যেই দল গঠনের কথাবার্তা বা দল গঠনের জন্য তারা প্রিপারেশন অলরেডি নেওয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই তারা তাদের খেলে যাওয়া এক সময়কার প্লেয়ার জুয়ান মেরাকে টার্গেট করছে, যে বর্তমানে পাঞ্জাব এফসিতে খেলছে। এই প্লেয়ারটি পাঞ্জাব এফসিতে এই মুহূর্তে অসাধারণ একটা পারফরমেন্স করছে, যার ফলস্বরূপ ইস্টবেঙ্গল তাকে আবারও টার্গেট করতে পারে বলে খবর, বা তাকে দলে নেওয়ার জন্য চেষ্টা করবে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। এই জুয়ান মেরা একসময় ইস্টবেঙ্গল টিমে আইএসএল এর হয়ে খেলে গেছে। 19-20 মরশুমে আইএসএলে এই ইস্টবেঙ্গল জার্সি গায়ে এই জুয়ান মেরাকে আমরা দেখতে পেয়েছি। তার পরবর্তীকালে আর দেখা যায়নি ইস্টবেঙ্গল জার্সি গায়ে। তারপরে সে স্পেনে একটা ক্লাবে খেলেছিল এবং 21-22 মরশুমে আই লিগে নেরোকা এফসি দলে সাইন করেছিল। তার পরের মরশুমে অর্থাৎ 22-23 মরশুমে পাঞ্জাব এফসিতে খেলেছে এবং এখনও পর্যন্ত সে কন্টিনিউ করছে। এবং এই আইএসএলে পাঞ্জাব এফসিকে এই আইএসএলে তোলার জন্য এই জুয়ান মেরার অনেকটা বড় ভূমিকা রয়েছে, যার ফলে পাঞ্জাব এফসি এই জুয়ান মেরাকে আইএসএল এ অন্তর্ভুক্ত করেছে এবং আইএসএল এ সে এই মরশুমে অসাধারণ একটা পারফরমেন্স করছে এই পাঞ্জাব এফসির হয়ে। এই জুয়ান মেরা মূলত সেকেন্ড স্ট্রাইকার, কিন্তু রাইট উইং এবং লেফট উইং এই দুটো পজিশনে সে সমানভাবে খেলতে পারে, যার ফলস্বরূপ ইস্টবেঙ্গল এই প্লেয়ারটিকে তার মনে ধরেছে আবারও এবং ঘরের ছেলেকে আবারও সে ঘরে ফেরাতে চাইছে। এবার দেখা যাক জুয়ান মেরার দিকে কতটা অ্যাক্টিভ বা অ্যাক্টিভ পাওয়া যায়, যে ইস্টবেঙ্গল খেলার জন্য কীরকম সিগন্যাল দেয়, সেটাই এখন দেখার বিষয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই জুয়ান মেরা কি সত্যি ইস্টবেঙ্গলে আসতে পারে বলে তোমরা মনে করছো, অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।